ভুলে যাই আমি ভুলে যাও তুমি ভুলে যা পুরো জাতি কিভাবে মানুষ মরেছে অকালে কিভাবে কেটেছে রাতে আমি ভুলে যাই কিভাবে বলে চিত্র করেছে মুক্তকে তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যা কালো নেট নিভে যাতে হায় নাতে খাক দেশটাকে চলো ভুলে যাই চোখে দেখা খুন ধরে নেই ওটা নাটক ছিল ধরে নেই সব ঠিকঠাক এমন কত রাজা কার আসলো গেল কত ফাই আজ প্রিয় জাফর আহাত যায় হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকি আমি উপরে দাঁড়িয়ে চলো দেখে নেই বাতাবেলে ছাড়িয়ে চলো কেটে ফেলি ফ্লাই ওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্ত খরণ আকাশ থেকে ঝুরু বায়োপিক যা যে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারু আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু তাকে আমি ভালোবাসি দুনিয়াতে পায় নরকের স্বাদ বাংলা মাঝে মান থাকুক আরো মানুষ আঁকড়ে থাকুক গদি পরে কোনো গানে ফিরবো আবার এই প্রাণটা থাকে যদি